বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার নতুন প্রত্যয়ে মার্কিন মুল্লুকের পথে the legend, the professor, the Nobel laureate, the chief adviser of Bangladesh professor doctor Muhammad Yunus দুনিয়াজোড়া খ্যাত তার নন গভর্নমেন্ট আইডেন্টিটি দিয়ে এইবার যাচ্ছেন লাল সবুজের পতাকাকে সরাসরি রিপ্রেজেন্ট করতে। জীবদ্দশায় যিনি টুস করে পদ্মায় চুবনি খাবার কথা, তিনি এখন চুরাশি বছরের ভারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অজস্র তরুণের অগ্রপথিক হয়ে যাচ্ছেন বাইডেনকে বেট দিতে, মোদিকে দেখিয়ে দিতে। আমার আপনার জীবনে এমন দৃশ্যও আসবে ভেবেছিলাম কি? সোজা সাপটা উত্তর না। এই একটা দৃশ্য বাঁধাই করে রাখার জন্য প্রস্তুত হয়ে যান। ইলিশ, নালিশ, পাহাড়, পর্বত, হত্যা, ষড়যন্ত্র, এগুলোর নেতিবাচক প্রবণতা দুদণ্ডের জন্য। তিন মুহূর্তের নিমিত্তে চার পলের তরে সেই ক্ষণ মাহেন্দ্র ক্ষণের জন্য পাশে সরিয়ে রাখুন না। তিনি যে ইংরেজি বলবেন, তিনি যে হাসি হাসবেন, তার দিকে যে শ্রদ্ধার চোখে বিশ্বনেতারা তাকাবেন, আগামী একশো বছরের বাংলাদেশে এমন কোনো বিশ্বনেতা কি বাংলাদেশে জন্ম নেবে মনে হচ্ছে? আমার মনে হয় না। হালকা ভাবতেই পারেন, আমরা হালকা পাতলাকে মোটা ভেবে ভেবে মুটের জাত হয়ে গেছি সেই অনেক আগে থেকেই। আপনার অগ্রযাত্রা হোক নিরাপদ, ফিরে আসা হোক বর্ণাঢ্য। অভিনন্দন হে প্রিয় হেড অব the state.